আসসালামু আলাইকুম। অ্যালজেবরা, অ্যালগরিদম এই শব্দগুলো ছাড়া আজকের দুনিয়া কল্পনাই করা যায় না। কোডিং, ক্যালকুলেশন, এমনকি আমাদের স্মার্টফোনের প্রতিটা ক্লিক সবকিছুই এগুলোর উপর দাঁড়িয়ে আছে। কিন্তু জানেন কি, এই দুই শক্তিশালী ধারণার শিকড় লুকিয়ে আছে একজন মুসলিম বিজ্ঞানীর মস্তিষ্কে। ইনি হলেন মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারেজমি, নবম শতাব্দীর এক পার্সিয়ান মুসলিম গণিতবিদ, যাকে বলা হয় ফাদার অব অ্যালজেব্রা। তার বিখ্যাত বই আল কিতাব আল মুক্তাসার ফি হিসাব আল জাবর ওয়াল মুকাবালা থেকে এসেছে আমাদের পরিচিত শব্দ অ্যালজেব্রা। আল-খাওয়ারিজমি প্রথম দেখান কিভাবে বড় জটিল সমস্যাকে ছোট ছোট ধাপে ভাগ করে সমাধান করা যায়। এই ধারণাই পরে কম্পিউটার বিজ্ঞানের মেরুদণ্ড হয়ে ওঠে। আর তার নাম আল-খাওয়ারিজমি থেকেই এসেছে আজকের এই জাদুকরী শব্দ অ্যালগরিদম। আজ যখন আপনি গুগলে সার্চ দেন, ব্যাংকে টাকা স্থানান্তর করেন বা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করেন, তখনও আপনি তার চিন্তার ধারাতেই কাজ করছেন। প্রতিটি অ্যালগরিদমে, প্রতিটি কোডে তার প্রভাব এখনো বেঁচে আছে। গণিত আর প্রযুক্তির এই জাদুকরকে আমরা কজনই বা চিনি? সম্ভবত সময় এসেছে তার উত্তরাধিকারকে নতুন করে মনে রাখার, কারণ আমাদের আধুনিক দুনিয়ার ভেতরেই বেঁচে আছেন আল-খাওয়ারিজমি।